ফজর আলী ভাই লাউতলার কৃতি সন্তান, কিন্তু জগন্নাথপুর এটা গর্ব। আজকে জগন্নাথপুর আটটায় নয়টা ইউনিয়নের মানুষের সাথে সাক্ষাৎকার। যদি এই ক্লাবটা এই জগন্নাথপুর সমাজ কল্যাণ কল্যাণ সংস্থা হইতো না, তাহলে আমরা নয়টা ইউনিয়নের মানুষ একত্রিত হইতে পারতাম না, একটা খেলা উপভোগ করতাম না। খেলাধুলা ভালো জিনিস, ভালো জিনিসের দিকে এগিয়ে যান। কারণ এখন ক্রীড়া প্রেমিক মানুষ, দেশে বিদেশে সব জায়গায় গ্রিসে থাকে। আরাফাত রহমান কোকো স্পোর্টিং ক্লাবের সভাপতি, রিফাত এবং রাহাত স্পোর্টিং ক্লাবের সভাপতি।
জগন্নাথপুরের রিফাত এন্ড রাহাত স্পোর্টিং ক্লাবের আয়োজনে ও বাই ব্রাদার্স জগদীশপুরের সার্বিক তত্ত্বাবধানে ক্রীড়াক্ষেত্রে বিশেষ অবদান রাখায় প্রবাসীদের সংবর্ধনা প্রদান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দর্শক, Bangla To London টিভির পর্দায় সবাইকে স্বাগতম। জগন্নাথপুর উপজেলার কলকলিয়া ইউনিয়নের জগদীশপুর গ্রামের গ্রিস প্রবাসী আরাফাত রহমান কোকো স্পোর্টিং ক্লাব গ্রিস শাখার প্রতিষ্ঠাতা সভাপতি ও রিফাত এন্ড রাহাত স্পোর্টিং ক্লাবের প্রতিষ্ঠাতা রাজন তালুকদারের আমন্ত্রণে তার নিজ বাড়িতে প্রবাসীদের সংবর্ধনা প্রদান করা হয়েছে। উক্ত সংবর্ধনা অনুষ্ঠানে সংবর্ধিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফাতেমা স্পোর্টিং ক্লাব ও সিলাউড়া টাইগার ফুটবল ক্লাবের প্রতিষ্ঠাতা আরাফাত রহমান কোকো স্পোর্টিং ক্লাব গ্রিস শাখার উপদেষ্টা গ্রিসের বিশিষ্ট ব্যবসায়ী সোহেল আহমেদ বাচ্চু, আরাফাত রহমান কোকো স্পোর্টিং ক্লাব গ্রিস শাখার উপদেষ্টা হাজী রাশিক মিয়া, সাবেক ফুটবলার যুক্তরাজ্য প্রবাসী আলামিন তালুকদার, সাবেক কৃতি ফুটবলার আমেরিকা প্রবাসী নুরুল আমিন তালুকদার, গ্রিস প্রবাসী ক্রীড়া সংগঠক সাইফুল ইসলাম। এ সময় উপস্থিত ছিলেন আলাউদ্দিন তালুকদার, শেনুর মিয়া তালুকদার, আব্দুল জাহির তালুকদার, শিবলু মিয়া তালুকদার, ফাতেমা স্পোর্টিং ক্লাবের সভাপতি মাসুম আহমেদ, সাধারণ সম্পাদক দুলন মিয়া, বাই ব্রাদার্স জগদীশপুর একাদশের সভাপতি সোহেল আহমেদ, ফুটবলার রাহিম, সুবন, মারুফ, রিফাত, রাহাত প্রমুখ। আলোচনা সভা শেষে উপস্থিত সংবর্ধিত অতিথি ব্যক্তিবর্গের হাতে সম্মাননা স্মারক তুলে দেওয়া হয়।
রাজন তালুকদার এখন ক্রীড়া প্রেমিক মানুষ, দেশে বিদেশে সব জায়গায় গ্রিসে থাকে। আরাফাত রহমান কোকো স্পোর্টিং ক্লাবের সভাপতি, রিফাত এবং রাহাত স্পোর্টিং ক্লাবের সভাপতি এবং ফাতেমা স্পোর্টিং ক্লাব গ্রিস এবং সিলাউরা শাখার উপদেষ্টা এবং টাইগার ক্লাবের উপদেষ্টা। উনি এখন ক্রীড়া প্রেমিক মানুষ। রাজনীতি প্রত্যেক মানুষের মৌলিক অধিকার আছে, রাজনীতি করতেই পারে। কেউ আওয়ামী লীগ করবে, কেউ বিএনপি করবে, কিন্তু তার অধিকার আছে, বাংলাদেশে আছে, বিদেশে আছে। উনি কিন্তু এই এলাকার জন্ম, আপনার এলাকার এই সন্তান। তবে যে বা যারা এই ধরনের ষড়যন্ত্রের সাথে জড়িত আছে, আপনারা মূলত ইরার প্রতি একটা প্রতিবাদ করবেন, প্রতিবাদ জানানোর বড় করে। উনি একজন ভালো মনের মানুষ এবং ক্রীড়াপ্রেমিক মানুষ। একজন ক্রীড়াপ্রেমিক মানে একটা গ্রামরে, একটা অঞ্চলে, একটা থানারে উন্নত করতে পারে, কিন্তু একজন রাজনীতিবিদ পারে একটা এলাকার পরিচিতি পারে।
তো এলাকার পরিচিতিটা কিন্তু ওই প্রতিষ্ঠানটা কি, ওই ক্লাবটা কি, এগুলো থেকে প্রতিষ্ঠিত হয়, ওই এলাকার মানুষগুলা মানুষের জানান। আমার ও আবদার থাকবে, আপনারা সবাই মুরব্বী এলাকা মুরব্বী আছেন যারা এবং সিনিয়র নেতা কর্মী যারা এখানে আছেন, প্রত্যেকের কাছে অনুরোধ থাকবো, উনি একজন ক্রীড়াপ্রেমী মানুষ, আমার ঘনিষ্ঠ বন্ধু, ওনারে আমি ধন্যবাদ জানাই। আজকে সম্মাননা যেহেতু দিচ্ছেন, এর কারণে আমি ওনার আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। উনি একজন ভালো মনের মানুষ, উদার মনের মানুষ। ওর মতন যেন আমাদের জগন্নাথপুর এলাকায় আরো যেন বিভিন্ন ধরনের ক্লাব এবং সংগঠন তৈরি হয়। এটা আফজল হোসেন ফজর আলী ভাই লাউতলার কৃতি সন্তান, কিন্তু জগন্নাথপুর এটা গর্ব। কোন কারণে গর্ব? একটা ক্লাব প্রতিষ্ঠা করার কারণে আজকে জগন্নাথপুর আটটাই নয়টা ইউনিয়নের মানুষের সাথে সাক্ষাৎকার হচ্ছে। যদি এই ক্লাবটা এই জগন্নাথপুর সমাজ কল্যাণ কল্যাণ সংস্থা হইতো না, তাহলে আমরা নয়টা ইউনিয়নের মানুষ একত্রিত হইতে পারতাম না, একটা খেলা উপভোগ করতাম না। খেলাধুলা ভালো জিনিস, ভালো জিনিসের দিকে এগিয়ে যান, খারাপের দিকে আপনার না বলেন এবং মাদকমুক্ত দেশ করেন।
দুই হাজার তেইশ সালে মনে হয় রাজন মিয়া আজকে দেশ না চব্বিশে আমি বিকালের সময় আমার বাড়ির সামনে হঠাৎ করে পুলিশ দুইজন আইসে, আইয়া আমার কইল রাজন মিয়ার বাড়ি কোনটা? রাজন মিয়ার বাড়ি কোনটা আপনারা দেখেন রাজন দরকার কি? কইলো এ তো বিএনপি করে তার নামে মামলা হয়েছে। রাজন তালুকদার তো দীর্ঘদিন ধরে গ্রিসের মাটি থাকে, তারপর আমার মামলা কিভাবে হয়? আমি বাড়িছি না, আপনি জান বাড়ি কোথায় কদিন পারবো না। বিভিন্ন আওয়ামী লীগ প্রতি একটা তারা বাড়িটা দেখা দিয়েছে এবং নাম ঠিকানা করে দিয়েছে, অমুক জায়গা অমুক পয়েন্টে বাড়ি হবে। তা আমরা তো যতটুকু জানি রাজন তালুকদার এবং বিএনপির পরিবারের সঙ্গে এককভাবে জড়িত হয়ে গুড় রাজনীতি গ্রিসের মাটিতে করে এবং দেশের মাটিতে না। আমরা ওইটাই জানাই এলাকাবাসীর প্রতি, যে মামলাটা মিথ্যা মামলা করছে অবিলম্বে প্রত্যাহার করার জন্য আমরা আহ্বান জানাই, নাহলে এটার প্রতিদান কিন্তু অনেক ভয়াবহ হইব। আপনারা জানেননি ও আওয়ামী লীগ করে করে রাজন তালুকদার আমরা লইয়া এবং আমরা সাথে এই জায়গায় মিটিং হয়েছে, আওয়ামী লীগের মিটিং হয়েছে না বিএনপির মিটিং হয়েছে, তাহলে ওর নামে কিভাবে আওয়ামী লীগের মামলা হয়? এটা আমরা খতিয়ে দেখা তারা এলাকাবাসী এই মিথ্যা অপচার যা মামলা করিয়া আমরা এলাকাবাসীর ছোট ছোট ভাই ভাতিজারে বিভ্রান্তি করার সৃষ্টি করেন। এটা বিভ্রান্ত তাহা থেকে আমরা প্রতিবাদ করার দরকার নেই, দরকার নাই, এটা খুবভাবে প্রতিবাদ করতে হইব। কারণ কে বা কারা ষড়যন্ত্র করলে এটা আমরা দেখবো কোথায় কেন এই সমস্ত নোংরা রাজনীতি হয়। নোংরা রাজনীতি থেকে বিরত থাকার জন্য আমরা প্রতিপক্ষের আহ্বান জানাইলাম যাতে ভবিষ্যতে এই ভুল না করার জন্য। কারণ আমরা প্রতিদ্বন্দ্বী আছে, আওয়ামী লীগ আছে, বিএনপি আছে, জাতীয় পার্টি আছে, যে যে দল করুক তার একান্ত ব্যাপার, তবে মিথ্যা মামলা দিয়ে কেউ হয়রানি করতে না।